দর্শক ভাই, আমি অনেকদিন পরে গরু বাছুর কালেকশন আমরা করতেছি, এখন কাটাই গরু কালেকশন করতেছি।
হুম হুম
তো দর্শক ভাই, আমরা কাটাই গরু যেমন হাতে এক হাজার দুই হাজার পনেরোশো লাভে বেশি, আজকে সাইদুল ভাইয়ের কাছে জার্সি গরু পাইকারি রেট, অল বাংলাদেশ চ্যালেঞ্জ, পাইকারি রেট সাইদুল ভাইয়ের কাছে জার্সি গরু পাবে এক হাজার থেকে পনেরোশো টাকা কি দুই হাজার টাকা লাভে যে কোনো দর্শক ভাই দূর দূরান্ত থেকে এসে নিতে পারবি, অল বাংলাদেশ চ্যালেঞ্জ। আর আমি বাঘাবাড়ি মিলিমিটার ছয় পিস পাঁচ পিস বাচ্চা দেখাবো, একই সাথে লাটে থাকবি, দর্শক ভাই নেবেন।
হুম হুম
আর আল্লাহর রহমতে আজকে মানে যে তারিখ আমার থেকে নেবেন ওই তারিখ পর্যন্ত আপনারা রেখে রাখবেন ওই গরুগুলা কয় টাকা খায় আর কয় টাকা আপনি বেনিফিট পান।
মানে পনেরোশো টাকা লাভে দিয়ে দেবেন গরু।
অরিজিনাল গরুগুলা পনেরোশো মানে পনেরোশো থেকে সর্বোচ্চ দুই হাজার টাকা লাভ, পাইকারি রেট সাইদুল ভাই, অল বাংলাদেশ চ্যালেঞ্জ আজ।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায় তোমার দর্শকের দোয়ায় ভালো আছি।
আচ্ছা, সকলেই চেনে, পরিচিত মুখ। তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা একটু বলে দেন।
এখন নতুন দর্শকদের উদ্দেশ্যে আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিচা গ্রাম। দাসুরা মোড়ে আসলে দেখা পাবে, আবার ঈশ্বরদী স্টেশনে আসলেও দেখা পাবে।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আর গরু দেখাবো জার্সি গরু, আমি তো মূলত জার্সি গরুর ব্যবসা করি। আর আমার এখন হাটের দিন মানে কুরবানির সামনে কষাই গরুগুলা নিয়ে আমরা খুব ব্যস্ততা আছি।
হুম হুম
তো দর্শক ভাই বলবো আজকে অরিজিনাল সাতটা বাঘাবাড়ি মিলিমিটার একটা মুন্ডি গায়ে আছে, প্রথম দিন এখনো দাঁতি নাই।
আচ্ছা
কোনো দর্শক ভাই আজকে বাংলাদেশের চমক দেখাবো। তো আমি এই কাটাই গরুর ঈদ আমি জার্সি বকনা মকনা কালেকশনও সেরকম করতে পারিনি, দেখাতে পারিনি। তো আজ ভালো কিছু সাতটা বাচ্চা নিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় না পাবনা জেলা আমি চ্যালেঞ্জ করি করলাম এমন কোনো সাতটা বাচ্চা এরম বাচ্চা কোনো লোক মিলা দিতে পারবে একসাথে, বা কোনো দর্শক ভাই এতটা জাতমান পাবি আল্লাহর রহমতে। আমি দেখান দেখান,
তো চলুন আমরা গরুগুলো দর্শকদেরকে এক এক করে দেখাই। এই প্রথমেই আমরা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের ভাই এটা?
এটা একটা জার্সি মুন্ডি, কিন্তু জার্সি চিত কপালি মুন্ডি।
জার্সি মুন্ডি।
দর্শক ভাই দেখান, একটু পরিমাণ যদি কোনো জীবনে সিং হয় দর্শক ভাই থেকে একটি টেকালে বলা গরু ফ্রি।
হুম হুম আচ্ছা আচ্ছা, মুন্ডি জার্সি।
মুন্ডি জার্সি যদি মুন্ডি না হয় গরু ফ্রি, তারপরেও চিত কপালে আছে হালকা। দর্শক ভাই কানটা দেখান, একবারে চার ইঙ্গল যে কানটা মাপ দিয়ে আমি আজকে দর্শক ভাই দেখা দিলাম। আর কানটা ফির দেখেন অনেক পশম, আর লাভই থাকলে একটি টাকাও দাম নাই। আর দর্শক ভাই দেখান যে ভালো বৈশিষ্ট্য গাভী বাচ্চার তলাটা কি পরিমাণ। আমার কথা আমার টাকা দেওয়া লাগবে, আমার আজকে পাঁচ সাত সাতটা গরু দেখাবো। দর্শক ভাই কেউ কারোর থেকে ছাড়ালা আমাকে একটি টাকা দেওয়া লাগবে, আর চারটা বার দেখেন চার জায়গায় নাকি, আর অনেক সল্প বিশ লিটার করে দুধের গাভী এগুলা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে?
এটা বয়স অল্প, সাড়ে ছয় মাস থেকে ছয় মাস প্লাস আমার কালেকশন করা জিনিস।
কেমন দাম রাখবেন ভাই এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, চালে তো পঁচাত্তর চাওয়ার জায়গা আছে মুন্ডি বাচ্চা, আমি অত চাবো না।
হুম হুম
দর্শক ভাই যদি নেয় গোড়ার দাম তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা।
আজ ধামাকা কালেকশন, অল বাংলাদেশ চ্যালেঞ্জ। আমি যে দামে মুন্ডি বকনা দেবো দর্শক ভাই মনে হয় আমার মনে হয় না এই বাংলাদেশে কিনেছে এমন বাচ্চা মুন্ডি।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখান,
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, খুবই চমৎকার দেখতে। কি জাতের গরু এটা?
আরে আল্লাহ, দর্শক ভাই দেখলেই চিনতে পারবে অরিজিনাল বিস্কিট কালার বাঘাবাড়ি মিলিমিটার মিলিমিটার জার্সি কাকে বলে। দর্শক ভাই দেখা নাই যে দর্শক ভাই জার্সি গরু কাক বলে। যে যাক আমার কথা লাল হলেই জার্সি না, জার্সির কিন্তু বৈশিষ্ট্য আছে যে কানটা দেখেছেন বড়ই পাতা, আর কানের ভেতরে দেখেন পশম কতটা পরিমাণ।
হুম হুম আচ্ছা
আমার কথা দর্শক ভাই বাস্তবে এসে যদি এমন না দেখেন একটি টাকাও দাম নাই।
হুম
আর দর্শক ভাই যে চোখটা দেখেন, আর এই যে মাথার ব্যাপারে একটা ডিম রাখা যাবে। দর্শক ভাই আমি একটা ডিম রাখি আজ দেখাতে পারলে আর কি সান্ত্বনা পাইতাম, কিন্তু আমি দর্শক ভাই আসি দেখি শুনে নেবেন।
আচ্ছা আচ্ছা বয়সটা কেমন ভাই এটার?
এটার বয়স আট মাস প্লাস, আট মাস প্লাস।
আট মাস প্লাস বয়স আছে।
দর্শক ভাইকে যে তুমি বানতলাটা দেখা দাও, আল্লাহর রহমতে এসব গরুগুলা কোনো দিকে কোনো কমতি নাই। আর এই যে চারটা বান চার জায়গায়, কোনো দিকে কোনো কমতি নাই। দর্শক ভাই দেখাবে এই যে এইসব যে বিশ লিটার গাভী যে কাক হবে সে বাচ্চাটাও দেখাতে হবে।
মাশাআল্লাহ। হুম হুম
তুমি দুই পাশটাই দেখাও, সরেজ বাচ্চা। আমার কথা কোনো জায়গায় খুদ নাই। এই যে মাথা মাথা তাথা সব দিক দিয়ে দেখাই দাও। অরিজিনাল বাঘাবাড়ি মিলিভিটার জার্সি বকনার যে লাভই আছে নাকি তাও দেখা দাও। আমার কথা একটু সোলোই দেখাও দর্শক ভাই, দেখো ভালোভাবে ভালো জাত বাচ্চা কিনতে হলে দেখে শুনে নিলি।
কেমন দাম রাখবেন ভাই এটার?
এটার দাম রাখা আছে আমার পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
আজকেও গাড়ির থেকে ছাড়া না। আমার কথা আমার আমার দাম দেওয়া লাগবে, আমার গরু দেখি দাম দিবি, বা গরু ভালো হলে নিবি, তাছাড়া লিয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দর্শক ভাই দেখান,
এই পাশে আমরা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটি সম্পর্কে একটু বলবেন ভাই।
এটাও বিস্কুট কালার বাঘাবাড়ি বিলিফিটার একটা জার্সি বকনা।
হুম হুম
হে আল্লাহর রহমতে দর্শক ভাই কি বলবো, এ আরো পার্সেন্টে বেশি। আর গরুটা অনেক কিন্তু ষাট, গাভীর যে একটা আকৃতি লাগে অনেক কিন্তু ষাট।
আচ্ছা আচ্ছা
আর গরুটা কান টান একবারে বড়ই পাতার মতো। আর তুমি দর্শক ভাই এই গরুটার বাটতলাটা দেখাও, আল্লাহর রহমতে কোনো রকম খুব সুস্থ আর খুব লাফালাফি করে। তুমি দেখাও দর্শক ভাই, একটি টাকা দাম লিবলা, মানে এসব গরুগুলা যদি পাওয়ারফুল না হয়। দর্শক ভাই দেখাও, আসো দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে বাটগুলা এখনই।
বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে কোনো দিকে কমতি নাই। এই গরুগুলা দেখছেন এখনই গরুগুলার বাট জার্সি গরুর থনবন করতেছে, আর আমার কাছে একটি টাকা দাম নাই।
আচ্ছা আচ্ছা থনমন করছে এখনই।
দেখেন এই যে বিশ লিটার দুধ কাতে হবে এখন, এই যে বাট কিনে দেখান না গা, চারটি বাট চার জায়গায়।
আচ্ছা আচ্ছা এরকম জায়গা থাকতে হবে এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
আরে আল্লাহ দর্শক ভাই কি বলবো, পলিথিন সহ খাতে থাকে এমন গরু কি কব, মানে হেঁটা শুনে পাওয়া যায় না, এত খাবার রুচি।
আচ্ছা
আর দর্শক ভাই দেখান গলাটা কিন্তু হেভি সরু গলা, আর খুব ভয় পায় গরুটা। দর্শক ভাই খুব কনক তো সুস্থ সবল।
আচ্ছা
দর্শক ভাই দেখান ও কোনো দিক দিয়ে কমতি নাই আল্লাহর রহমতে। আর আমার কথা দর্শক ভাই গাভীর একটা বৈশিষ্ট্য মাজারা দেখান দর্শক ভাই, সুস্থ সবল আছে।
একেবারে সুস্থ সবল ভাই।
দর্শক ভাই দেখান আমার কথা, গরু আসি দর্শক ভাই খানা দানা ঠিক পালে নেবে, না পারলে আমার খামারে তুই যাবে।
আচ্ছা আচ্ছা কেমন দাম রাখবেন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই লাই, এটার দাম ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা দাম রাখছেন।
জি ছেষট্টি হাজার টাকা। আমি একটা পাঁচটা লট করবো লাস্টে, লট নিলে একটা ছাড় আছে দর্শক ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখেন
এই পাশে লটের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি এবং সিরিয়ালের চার নাম্বার, এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিলিমিটার বিস্কিট কালার। এই যে এটা কিন্তু পশম উঠছে দর্শক ভাই দেখান, এটা কিন্তু যে পশম উঠে এটা কিন্তু অরিজিনাল বিস্কিট কালার হয়ে যাচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আবার কেউ কোনো দর্শক ভাই ভাবেন না যে এটা দাগ, এটা কিন্তু যে পশম উঠতেছে। দর্শক ভাই আমি দেখান, আপনারা শ্যাম্পুতে ধোয়াবেন, এক সপ্তাহের ভিতরে এই পশম ক্লিয়ার হয়ে যাবে আল্লাহর রহমতে।
হ্যাঁ
যে পশম
আচ্ছা আচ্ছা, একদম বিস্কিট কালার, অরিজিনাল যে কালারটা ওটা আসতেছে।
একবারে বিস্কিট কালার হয়ে যাবে। আর যদি দর্শক ভাই আসি আমার গরুর গায়ে একটা মাছের কামড় পাইলে লাগবে না, এটা পশম পাল্টাচ্ছে দর্শক ভাই দেখেন, গরমের দিন পড়েছে, আল্লাহর রহমতে কোনো রকম কোনো দিক সমস্যা না। আর যে আমার জার্সি গরুগুলো আজ বাট কিনে দেখেন না, অরিজিনাল গোলাপি বাট, আর বিশ লিটার দুধ কার বিত হবে।
এ তো রাবারের মতো ভাই।
আর আরে আল্লাহ, বাঘাবাড়ি মিলিফিটার জার্সি আপনার গ্যারান্টি থাকবে এসব গরুগুলা।
এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে আপনার বারো মাস প্লাস।
বারো মাস প্লাস বয়স আছে।
জি,
সিঙ্গেলে কেমন দাম যাচ্ছেন?
এটা যদি সিঙ্গেলে নেয় এটার দাম আমার উনসত্তর হাজার টাকা চাবা, সিঙ্গেলের দাম চাবা।
উনসত্তর হাজার টাকা সিঙ্গেলে দাম চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখান
পাশে লটের চার নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন ভাই।
এটা দর্শক ভাই, এটা দেখেন পশম পাল্টাই গেছে তেল তেলে একবারে।
হুম হুম
দর্শক ভাই দেখেন আজকে কেউ গাড়ির থেকে ছাড়া না, আমার সবগুলা বিস্কিট কালার আর জার্সি। তা বাঘাবাড়ি মিলিমিটার গরুগুলার মাথাটা দেখান, অনেক সুন্দর সেবালি আর গোটা দিয়েছেন, মাথার পরে ডিম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই আমার কথা আমাকে দেখে টাকা দেওয়া লাগবে, আমার গরু দেখে টাকা দিক। জাতের গরু একটা দর্শক ভাই লিজা পোষেন, কিভাবে পাবনা জেলা থেকে গরু লিজা লস আমি দেখাবো। আর এই যে দর্শক ভাই এই যে তেলের তলাটা দেখান, আল্লাহর রহমতে কোনো রকমে দেখেন দেখেন চল্লিশ মানে বিশ লিটার দুধ যে একটা গরুর হবে জার্সির, সে বৈশিষ্ট্য থাকা লাগবে।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে? হুম
চারটি বার চার জায়গায় দেখেন দর্শক ভাই, আর কি পরিমাণ সল্প চামড়াগুলা দেখেন দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, চামড়া অনেক লুজ।
হ্যাঁ,
বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়স আছে দর্শক ভাই তেরো মাস প্লাস।
তেরো মাস প্লাস।
রেডি, মেলা লোক রেডি কইতো, তা আমি রেডি ফেডি বুঝিনি, রেডি একটা গরু হয় ষোলো মাসে।
আচ্ছা আচ্ছা,
তো আমি বলবো দর্শক ভাই বয়স আমার কাছে এক বছর পারে আছে, যে দর্শক ভাই নেবেন এই গরুগুলো আমার মনে হয় না আমি ইস্টামে লিখে দেবো, লিজায় লস হবে।
কেমন দাম রাখবেন এটার?
এটার দাম রাখবো আমি যদি কোনো দর্শক ভাই নেয় বাহাত্তর হাজার টাকা দাম চাবা, চালে আমার বিরাশি চাওয়ার জায়গা ছিল, পঁচাত্তরও চাইনি, বাহাত্তর চাবা।
আচ্ছা আচ্ছা, বাহাত্তর হাজার। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখান দর্শক ভাই।
লটের পাঁচ নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন ভাই।
ভাই এই গরু সম্পর্কে আর কিছু বলার নাই ভাই, যে তরমুজ বেচায় কিরে কিরে মধু, সেই মধু। দর্শক ভাই দেখান আজকে কোনো দিকে কমতি নাই, আল্লাহর রহমতে জার্সি গরু যা লাগে।
মাশাআল্লাহ, মাথাটা তো
এখানে আমি একটা ডিম রাখি দেখা দিলে হয়তো দর্শক ভাই দেখান যে আসলেই জার্সি বাঘাবাড়ি মিলিমিটার কাকে বলে।
অরিজিনাল ডিম রাখা যাবে এটাতে।
অরিজিনালি ডিম, আমি কি ডিম কি আনি দর্শক ভাই দেখা দেবো নাকি আপনি কন্যায়ন ভাই আজ
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখলেই আসলে বুঝবে। অনেকটা ডিপ দেখতে পাচ্ছেন, মানে জার্সির মাথার বৈশিষ্ট্যটাই কিন্তু মেন বৈশিষ্ট্য।
অরিজিনাল জার্সি কাকে বলে? আরে আল্লাহ, আমি বলেছি যে দর্শক ভাই আপনি আমার থেকে আমার কাছে টেকায় পাঁচ হাজার ঠকে যেতে পারবেন, কিন্তু যাই করতে পারবে না কোনো লোক যে অজাত গরু দেশাল করস কিনে লাইছেন।
হুম হুম আচ্ছা,
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিলিমিটার জার্সি। দর্শক ভাই কালারটা দেখান, এটা রেডি বাচ্চা।
এটার বয়সটা কেমন ভাই?
আমি দর্শক ভাই বলবো এটা চোদ্দ মাস প্লাস বয়স আছে। আর এই যে তলাবারটা দেখান, আল্লাহর রহমতে কোনো দিকে কমতি নাই দর্শক ভাই, খুব সুস্থ গরু তো।
হুম,
আর এগুলাই যে আপনি পঁচিশ লিটারের গ্যারান্টি কিভাবে দেবো বুঝতেছেন না, এদের সব দেখাতে হবে দর্শক ভাই।
এরকম জায়গা থাকতে হবে।
এই এরকম জায়গা থাকতে হবে, বাঁধগুলো দূরত্ব থাকতে হবে চার ইঞ্চি করে।
বাটগুলোর দূরত্ব দেখতে পাচ্ছেন দর্শক।
এগুলা দেখছেন দর্শক ভাই, আমার কথা আমার টাকা দেওয়া লাগবে না, দর্শক ভাই গরুর টাকা দিক।
আচ্ছা, এটা রেডি টাইপের বকনা।
রেডি টাইপের বক না দর্শক ভাই, কাবু আছে একটু, যে দর্শক ভাই নেবেন বাবু বানা নিতে পারলে সব গরুগুলো আপনি বিশ প্লাস পঁচিশ প্লাস দুধ পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এখন এটার?
দর্শক এটা দাম চাইলে তখন পঁচাশি হাজার চাবা হয়, আমি দাম চাইলাম এই গরুটার আপনার ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার।
পাঁচটাকেও একসাথে নিলে পঁয়ষট্টি করে দর্শক ভাইয়ের জন্য পাঁচটা করে একসাথে দর্শক ভাই দেখা দেন।
আচ্ছা আচ্ছা, তো চলেন পাঁচটা করে একসঙ্গে দেখে। এই পাঁচটা বকনা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে লটে নিতে চায়, কেমন দাম রাখবেন এই লটটার?
এই পাঁচটা যদি দর্শক ভাই একসাথে নেয়, দর্শক ভাইয়ের জন্য এই লটটার দাম সর্বনিম্ন থাকবে আর কি।
হুম হুম
সর্বনিম্ন দর্শক ভাই যদি পাঁচটা একসাথে নেয়, আমার এভারেজের ভিতরে পঁচাত্তর বিরাশির গরু আছে, আবার পঁচাশির গরু আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমি যদি এভারেজে দর্শক ভাই নেয় ছেষট্টি হাজার টাকা লট, পাঁচটায় লট ছেষট্টি হাজার টাকা লট।
ছেষট্টি হাজার টাকা পার পিস। হুম
এখানে সর্বনিম্ন বয়স আছে একটা আট মাস, উপরে আছে তোমার তেরো মাস চোদ্দ মাস পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
পাঁচটা বাচ্চা কেউ লাটে নিলে পঁয়ষট্টি হাজার টাকা লট লাস্ট।
এক একসঙ্গে নিলে এই রেটে নিতে পারবে।
এই এই রেটে নিতে পারি পাঁচটাই। আমার কথা বড় ছোট নাই, যে বেচারি নিবে বেচারি যেন জিতে।
হুম
আমার কোনো এর ভিতরে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া আমি ফ্রি দিতে পারবো না, আমি সীমিত রাখি। আমার পাইকারি রেট সর্বোচ্চ দুই হাজার থেকে পনেরোশো টাকা লাভ।
হুম
যে দর্শক ভাই নিবে পাঁচটা এবারে পঁয়ষট্টি হাজার টাকা করে লাভ।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখান
ভাই মাশাআল্লাহ, আজকের প্রোগ্রামের প্রধান আকর্ষণ যে গরুটি নিয়ে আসছেন ভাই, কি জাতের গরু এটা?
দর্শক ভাই, আমার কথা চিনলে, আমার কথা পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো গরু, তাও কিন্তু দাঁতিনি, অদাঁত, একটু দাঁত হলে একটু টাকাও দাম নাই।
হুম হুম অদাঁত। আচ্ছা আচ্ছা, ও
দর্শক ভাই আমি দেখা দেবো, দর্শক ভাই আমি লাস্টে ভিডিও লাস্টে গরু আমি ধরে দেখা দেবো হাঁটা মাটা।
হুম
দর্শক ভাই ভালো লাগলে নেবেন। গরুটা কিন্তু একটা বাচ্চা দিছে, আবার রানিং দুধ এখন দশ লিটার।
হ্যাঁ
আমি দর্শক ভাই বলবো আরও এক লিটার দুই লিটার আপনি কম নেবেন, আট লিটার দুধ রানিং পাবেন। গরুটা কিন্তু প্লাস প্রেগনেন্ট আছে, তিন মাসে পড়েছে।
আচ্ছা, তিন মাসের প্রেগনেন্ট, এখনো অদাঁত।
জি মানে অর্থাৎ কি আমার কার্ডে এই গরুটা সত্তর দিনকে বীজ দেওয়া, আমি কাঠ সহ আছে গরুটা গৃহস্থ বাড়ির গরু।
আচ্ছা আচ্ছা,
আর দর্শক ভাই দেখান যে এসব গরুগুলো দুধ কিসে হবে। আমার কথা আমাকে দেখে টাকা দেওয়া লাগবে। এই যে দুই বেলায় এখনো আমি দশ লিটারের গ্যারান্টি দিচ্ছি, দর্শক ভাই আসি আট লিটারের নিচে পালে আমার গরু নেওয়া লাগবে না।
মাশাআল্লাহ, এ তো অনেক জায়গা, এখনো আট লিটার দুধ পাচ্ছে।
হ্যাঁ এখনো আট লিটার আমি গ্যারান্টি, তাও বুকে বল দিয়ে কোনো দর্শক ভাই যদি নেয় আমার কথা এসব গরু হারবে না। আর চারটা বাট ক্লিয়ার আছে কিনা দর্শক ভাই আমি রানিংয়ে একটু দেখা দেবো, তুমি দর্শক ভাই দেখাও যে অনেক দর্শক ভাই এই যে দেখেন, এই দেখেন
হুম হুম দর্শক,
দর্শক ভাই এক দেখান, এই যে ঠিক আছে দুইটা, এ দেখেন ভ্যান পাইপ থাকতে হবে একবারে অরিজিনাল।
হুম হুম
এই যে আমি আবার ভালো করে দেখা দিলাম দুই নম্বর, এ দেখেন দর্শক ভাই দেখেন তিন নম্বর, আমার কথা একটি টাকা দাম নেবো না যদি আট লিটার দুধ যদি আমার দর্শক ভাই না পায়।
হুম হুম
চার নম্বর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন এসব গরু মানে বদনার মতো লল হতে হবে, ঠিক আছে।
চারটা বাড়ি একদম স্কোয়ার আছে।
দশ, হ্যাঁ এই যে একটা, এই যে দুটি, এই যে এই যে তিনটি, এই যে চারটি, একটি টাকাও দাম নেবো না দর্শক ভাই যদি আট লিটার দুধ আমার এই গরুর থেকে না পায়।
হুম হুম,
আর এই যে গরু আছে অদাঁত, দর্শক ভাই আপনি দেখান সরজমিনে একটি টাকা দাম নেবো না যে দাঁতে দেখান, এখনো দাঁত হলে একটি টাকা নেবো না দর্শক ভাই দেখান না কে, একটি টাকা দাম নাই আমার।
এখনো দাঁত হয় না, দাঁত দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কথা গাভি একটা মানে যত বড়ই হোক আমার থেকে গাভীর দর্শক ভাই নিয়ে পাঁচ হাজার টাকা লাভ দিলাম বেশি দেবো গরু।
আচ্ছা, গরুটা একটু হাঁটান তো, হাঁটা চলাটা আমরা একটু দেখ।
এই লাটুমের মধ্যে দেখেন ভ্যান তোলা, আমি কি করবো দর্শক ভাই সব সব দিক দিয়ে গরু হাঁটান।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, জার্সি মন্ডি তো পাওয়াই যায় না ভাই।
আরে আল্লাহ, গরুর জগতে সেরা এসব জার্সি মুন্ডি গরু পাওয়া যায় না। দর্শক ভাই সচরাচর দেখা দেন, টানতে দেখা না, খুব খাওয়াই পাগল, খুব খাই।
আচ্ছা আচ্ছা, খাওয়াই পাগল। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই এটার?
এটা তো দাম সালে আমার ওই দুই লক্ষ টাকাও চাওয়া যায়।
হুম হুম,
গরুটা হলে গান আমি দর্শক ভাই বলবো যে জাতমানের উপর যে সেরা বৈশিষ্ট্য গরু দর্শক ভাই নিলে, আমি যে দর্শক ভাই একটা জিনিস দেখেন নয়ন ভাই আপনি র র র র গাভী দর্শক ভাই মেলা কিনে, এই দেখেন দেখেন অনেক দর্শক ভাই কবি এখানে টিউমার হয়েছে, এটা কিন্তু ভ্যানতলার রোগ, এটা কিন্তু ভ্যানতলার রোগ দেখেছেন দর্শক ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যে পালানটা কিন্তু এখনো জায়গা দেখেন, হ্যাঁ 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 আমার কথা এই দেখেন দেখেন ওই পাশটা ঘুরিয়ে আপনি একটু দেখা দেন, দেখেন ওইটি দেখেন কি লাটুমের মতো।
তো মোটরের পাইপের মতো মোটা
আমার কথা টেকা আমাকে দিবিলা, আপনি দেখেন আমি হাত দেবো না, ভ্যান পাইপটা দেখা দেন।
দেখতে পাচ্ছেন দর্শক।
এই এই জায়গা দেখেন দেখেন লাটুমের মতো ফুলিয়ে আছে।
আচ্ছা আচ্ছা,
যে দর্শক ভাই যদি এই গরুটা নেয়, আমার কথা আমি আহামরি দাম চাবো না, গরুটা এখনো দাঁত হয় নাই, খাবাই কাবু একটা বাচ্চা যে বাড়িতে দিছে হয়তো খাওয়া দাওয়া পুষ্টিকর দিতে পারি নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন যে দর্শক ভাই নেন, বড় খামারি আর ছোট খামারি নাই, আমার কথা গোড়ার দাম আমি আহামরি চাইতে পারতাম, অত চাবো না, আমি গোড়ার দাম চাবা এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, এক লক্ষ তেতাল্লিশ চাবা লাগলে আমি দেড় লাখ চাইতাম, কিন্তু চাইলাম না দর্শক ভাই আমার কথা আমার দেখে টাকা দেওয়া লাগবে না, আমার গরু দেখে টাকা দিক।
এক লক্ষ তেতাল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা,
আর দর্শক ভাই লিজা জিতুক, আর কোনো কথা নাই।
তো ভাই মাশাআল্লাহ, গরুগুলো তো আজকে দেখালেন, খুবই কোয়ালিটিফুল গরু। দর্শকরা যারা নিবে কিভাবে আসবে বা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
দর্শক ভাই আমার কথা সরজমিনে চলে আসবে। এই যে দর্শক ভাই আপনারা বাড়ির বসে থাকি গরু কিনেন, এই দর্শক ভাই আমি কব সরজমিনে আপনারা আসেন, দশ হাজার টাকা সেভ পাবেন, দশ হাজার টাকা সেভ পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর আমার কথা বাকিতে ব্যবসা আমরা করি না, আমরা গত মাসে আমরা ব্যস্ত মানুষ, আমরা ধরেন তিন রকম গরু আমরা ব্যবসা করি, গাভী গরু, ষাঁড় গরু, জার্সি বকনা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
সে দর্শক ভাই আমাদের কাছে আসবেন, একটা গরু তো আমি বেশি টাকা নেবো না, মানে দুই হাজার থেকে পনেরোশো টাকা লাভ।
হুম হুম,
যদি কোনো দর্শক ভাই এসে আমার খামারে নিতে পারেন, নিতে পারবেন, আল্লাহর রহমতে মনে হয় না পাবনা জেলা থেকে আপনারা ঠকে যাবেন। আর আমি দর্শক ভাই প্রবাসী ভাইরে বলবো, যে ভাই আপনারা যে কোনো একজনকে বিশ্বাস করবেন, দুনিয়ায় টাকা পয়সাটা বড় বিষয়, লাশ মরে গেলে কাল দুদিন কাফনের কিন্তু পকেট নাই। আমি কিন্তু এই কথাটা আগে থাকতেই বলি যে যাকে বিশ্বাস করবেন, ম্যান চিনেন, গরু বাছুর কিনেন, আল্লাহর রহমতে মনে হয় পাবনা জেলা থেকে আপনারা কেউ কোনো লোক বা কোনো ব্যবসায়িক ঠকাতে পারবে না, বা আপনারা যায় আপনাদের দেশে বলতে পারবেন না যে পাবনা জেলায় ঠকিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা
আপনারা সরজমিনে আসেন, ল্যাবের ভিত থেকে গরু কিনলে ভাই আপনার বিশ হাজার টাকা ধরিয়ে কিনা লাগবে। যখন আপনি সরজমিনে আমার পাবনার মাটির পা দিয়ে গরু কিনবেন স্থানীয় খামার থেকে, সেখন আপনার একটা গরু সর্বোচ্চ গেলে ভালো গরু হলে পাঁচ হাজার টাকা লাভ করবে।
আচ্ছা আচ্ছা হুম হুম
আর আমি এখানে পাইকারি সেল দিয়ে থাকি দর্শক ভাই, পাবনা জেলা দাশুড়িয়া আমার ঈশ্বরদী স্টেশনে আসলে পাইকারি রেট সাইদুল ভাই সর্বোচ্চ দুই হাজার থেকে পনেরোশো টাকা লাভ।
আচ্ছা আচ্ছা তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।